কসবা উপজেলা সাংবাদিক ফোরামের বনভোজন, আনন্দ উৎসব ও মাসিক বৈঠক অনুষ্ঠিত। মোহাম্মদ সবুজ খান জয়ের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে এখানে একটা সংক্ষিপ্ত ছোট একটা বনভোজন আয়োজন এবং এখানে মাসিক একটা মিটিং করা হয়েছে। এবং সেই সাথে এখানকার যে মুক্তিযুদ্ধের কুল্লাপাথর শহীদ যে সমাধিস্থল, এটি একটি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্য, উনিশশো একাত্তরের রণাঙ্গনের যে বীররা এখানে এই সীমান্তে, ভারত এবং বাংলাদেশের সীমান্তে যে যুদ্ধ হতে হয়েছিল, করুণ কঠিন যুদ্ধ হয়েছিল, যেখানে যারা শহীদের সমাধিস্থল এখানে আছে।
কর্মব্যস্ত জীবনে কিছুটা ভিন্নতা আনতে কসবা উপজেলা সাংবাদিক ফোরামের আয়োজনে বনভোজন, আনন্দ উৎসব ও মাসিক বৈঠক দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকালে ফোরামের সদস্যরা মোটরসাইকেল যোগে কসবার কুল্লা পাথর একাত্তর বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের স্মৃতি ও সমাধিস্থলে পাহাড়ি টিলা পর্যটন স্পটে যান।
আপনারা জানেন যে আমাদের কসবা উপজেলা সাংবাদিক ফোরাম ইতিমধ্যে একটি মানবিক সংগঠন হিসেবে সকলের কাছে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে কসবা উপজেলা সাংবাদিক ফোরাম অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং প্রাকৃতিক কিছুদিন আগেও আমাদের এই কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে কসবা যে রাস্তার পাশে যে গাছগুলি সেই বৃক্ষরোপণ কিন্তু করেছে। পাশাপাশি আজকে আমরা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমাদের যে কুল্লাপাথর যে শহীদদের সমাধিস্থল সেখানে এসেছে এবং তারা সেখানে দোয়া মোনাজাত করেছে। পাশাপাশি আমরা এখানে একটি মাসিক সভাও করেছি। আমরা কসবা উপজেলাবাসীর কাছে দোয়া চাই আমাদের এই উদীয়মান যে সাংবাদিকরা আছে তারা যেন দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে।
সেখানে তারা দলে বিভক্ত হয়ে ঘোরাঘুরি, মুক্তিযোদ্ধাদের কবর ও রেস্ট হাউস পরিদর্শন এবং ফটো সেশনে অংশ নেন। দুপুরে মধ্যাহ্নভোজ শেষে বিভিন্ন খেলা, আড্ডা ও আনন্দ ঘন মুহূর্তে সময় কাটান সাংবাদিকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ সবুজ খান জয়, সাধারণ সম্পাদক আশরাফ উজ্জ্বল, সিনিয়র নির্বাহী উপদেষ্টা মোবারক হোসেন চৌধুরী নাসির, বিজয় টিভির জেলা প্রতিনিধি আনোয়ার হোসেন উজ্জ্বল, সহসভাপতি শামীম আহমেদ, সাংগঠনিক সম্পাদক শাহ পরাণ, সাংবাদিক শাহ মোহাম্মদ ফুরকানুল ইসলাম, মিজানুর রহমান দুলাল, সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ বলেন, সাংবাদিকরা সারা বছর কর্মব্যস্ত থাকেন। এই বনভোজনের মাধ্যমে সবাই একত্রিত হয়ে আনন্দ ভাগাভাগি করেছেন।
কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে চল্লিশ জন সাংবাদিক কুল্লাপাথর শহীদ সমাধিস্থলে আমরা এসেছি। সারাদিন ব্যাপী আমরা আজকে এখানে সমবেত হয়েছি এবং আমরা কুল্লাপাথর সমাধিস্থলে এক উনপঞ্চাশ জন শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছি। পাশাপাশি আমরা কুল্লাপাথর যে রেস্ট হাউস আছে ওই রেস্ট হাউসে আমরা অবস্থান করেছি। দেখতে পেলাম এই রেস্ট হাউসে পূর্বে যে স্মৃতিগুলো ছিল, পূর্বের যেই দুর্লভ ছবিগুলো ছিল, এই ছবিগুলো আজ আর নেই। আমাদের খুব খারাপ লেগেছে। আমরা চাই অতি সত্বর এই ছবিগুলাকে আবার পুনরায় এই জায়গায় দেওয়ালে সংগ্রহিত করার জন্য।
মূলত সাংবাদিকদের মানসিক প্রশান্তি ও পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছে।
দুই হাজার উনিশ সাল থেকে এই অবধি পর্যন্ত আমরা দেশ ও জাতির কল্যাণে আমরা অলরেডি আমরা লিখনির মাধ্যমে আমরা আমাদের অবস্থান জানান দিচ্ছি। তো ইতিমধ্যে আমরা কসবা উপজেলা সাংবাদিক ফোরাম তথা তার কয়েকজন বিশেষ উপদেষ্টা সহ এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা যারা আছে সবাইকে নিয়ে আজকে আমরা বেশ কয়েকদিন যাবত আমরা একে অপরের সাথে আমরা মাসিক সভা আমরা করতে পারি নাই। তো আমরা মাসিক সভাটা এবং এখানে একটা ছোটোখাটো একটা ছোটো পরিসরে একটা পিকনিকের আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। সেখানে সার্বিক সহযোগিতা করেছেন অনেক উপদেষ্টারা এবং অনেক সিনিয়র সাংবাদিকরা। সবাইকে আমি আমার সাংবাদিক ফোরামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যেন প্রতিবার এবং প্রতিনিয়তই যেন আমরা মাসে অন্ততপক্ষে একটা করে যেন আমরা বর্ধিত সভা আমাদের অফিস কক্ষ হোক বা আদারওয়াইজ কোনো যে কোনো একটা হিস্ট্রিক্যাল একটা প্লেসই হোক আমরা যেন এটা করতে পারি এবং এই ধারাটা যেন অব্যাহত থাকে, এটা তাদের প্রতি আমাদের আহ্বান। তার পাশাপাশি আমি আরেকটা বিষয় এখানে ব্যথিত হয়েছি যে উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমরা এখানে শহীদদের সমাধিস্থলে এসে দেখলাম বিভিন্ন জায়গায় তাদের কবর অযত্নে অবহেলায় এবং রয়ে রয়ে গেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। সমাধিস্থলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাপড় চোপড় নোংরা ময়লা বিভিন্ন স্তূপ জমে আছে, যেটা অত্যন্ত ভারাক্রান্ত। তার পাশাপাশি এখানে একটা রেস্ট হাউস আছে আমার পিছনে অবস্থিত। সেই রেস্ট হাউসটা আগে আমরা দেখতাম সবসময় এটা পরিষ্কার ছিল এবং বিভিন্ন ভিআইপি গেস্টরা আসতো এবং বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এখানে এসে রেস্ট নিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জুলাই বিপ্লবের পর থেকে এখানে দেখা যাচ্ছে যে এই জায়গাতে যে মুক্তিযোদ্ধাদের দুর্লভ যে কতগুলো ছবি ছিল, হ্যাঁ, সেই কোল্লাপাথর এবং আমাদের যে যে এই যে ইয়াতে ছিল সমাধিগুলার যে ছবিগুলো ছিল, এগুলো আজকে জুলাই বিপ্লবের পরে কে বা কারা এগুলো নিয়ে গেছে, এটা যারাই নিয়ে গেছে এটা অবশ্যই উপজেলা প্রশাসনকে অবগত করা উচিত ছিল এবং উপজেলা প্রশাসনের উচিত যে এগুলা পুনরায় সংরক্ষণ করা। তার পাশাপাশি এখানে কতগুলো চেয়ার ছিল, অনেক মূল্যবান চেয়ার, এই চেয়ারগুলো নাকি হাইজেক হয়ে গেছে।
দিনব্যাপী আয়োজিত বনভোজনের মধ্যে ছিল শুভেচ্ছা বিনিময়, আড্ডা, হাড়ি ভাঙা, খেলাধুলা, প্রতিযোগিতা এবং সমাপনী ঘোষণা।
আজকে উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে দুই হাজার পঁচিশের বনভোজন এবং প্রীতিভোজের আয়োজন করেছি। আমরা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে এই কুল্লাপাথর রেস্ট হাউস এবং শহীদদের সমাধিস্থলে এসেছি, আমরা কবর জিয়ারত করেছি। ইতিমধ্যে আমরা এসে খুবই আমরা একটি দুঃখজনক ঘটনার মধ্যে আমরা দেখতে পেলাম যে এই ঘটনাটা আসলে হচ্ছে যে এই যে রেস্ট হাউসের ভিতরে যে কুল্লাপাথরের যে ঐতিহ্য, যে স্মৃতি চারণ ছিল, যে ছবিগুলা, এই ছবিগুলা পাঁচ তারিখের পর কে বা কারা এখান থেকে নিয়ে যায়, এটা খুবই আমরা ভারাক্রান্ত। এবং এখানে কত চেয়ার ছিল যারা রেস্ট নেবে, এই চেয়ারগুলো এখন নেই। আমি উপজেলা প্রশাসনের নিকট এবং ডিসি মহোদয়ের নিকট আমি বিকল আবেদন থাকবে যেন এইগুলো যাতে দ্রুত একটি ব্যবস্থা নেয় এবং যেন এটার সৌন্দর্য রক্ষার্থে এবং এই জায়গাটি যাতে এটা, এটা মুক্তিযুদ্ধের অনেক চেতনা এখানে।
আসলে একটা বিষয় অত্যন্ত দৃষ্টিগোচর যে এখানে কোল্লাপাথর শহীদদের সমাধিস্থল, এখানে এতগুলো এই মুক্তিযোদ্ধা এখানে ইয়া করা হয়েছে। একটা বিষয় আমার কাছে খুব অবাক লাগলো যে এটাকে যেভাবে আসলে মানুষের এই এটাকে সুন্দর করার দরকার ছিল, যেহেতু এখানে অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। আমি এই এই বিষয়ে সরকারের কাছে আহ্বান জানাবো, এই কুল্লাপাথরকে যেন একটি পর্যটক নগরী হিসাবে তৈরি করা হয়।
কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে কসবা কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে আজকে আমরা বনভোজন ও এক মাসিক মিটিংয়ের আয়োজন করেছি। এখানে আমাদের কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সকল সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আসলে অতি দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, এখানে এসে যা দেখলাম কোল্লাপাথর গেস্ট হাউসে মানে মানুষ পর্যটনের জন্য আসলেও অসুস্থ হয়ে যাওয়ার উপক্রম।
কসবা উপজেলাধীন বায়েক ইউনিয়ন কুল্লাপাথর শহীদ সমাধিস্থলের উনপঞ্চাশ জন শহীদ সমাধিস্থলের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা যারা এখানে শায়িত আছেন, এই সমাধিস্থলটি বিগত বিগত পনেরো বা পঞ্চাশ বছর যাবৎ এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, এর মধ্যে বারোটি বছর আমি এখানে কাজ করে গেছি। করিম সাহেব এটার প্রতিষ্ঠাতা, ভূমিদানকারী আব্দুল করিম সাহেব, উনি মারা যাওয়ার পর থেকে এটার একদম পরিচ্ছন্নতা অপরিষ্কার হয়ে আছে। আমি মাননীয় ডিসি মহোদয় স্যার সহ উপজেলা প্রশাসন সহ আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন সুন্দর তদারকি করে।
Rifat R Islam, Bijnatv.